সব অজুহাত মিথ্যে। যে থাকার সে সব পরিস্থিতিতেই থাকবে। সবকিছু উপেক্ষা করে শুধু একটা প্রতীক্ষার জন্য। আর যে চলে যাবে তাকে কোনো বাধায় আটকাতে পারবে না। এই পৃথিবীতে থেকে যাওয়ার বাহানা খুবই অল্প। তবুও যারা সে অল্প বাহানা নিয়ে থেকে যায়, তারা একসাথে বৃদ্ধ না হওয়া পর্যন্ত বাহানা খোঁজে। তারা এমনভাবে আঁকড়ে ধরে, চলন্ত ট্রেনে ঝুলে থাকা মানুষের মতো, যেন তাদের সেই হাত ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই। ছেড়ে যাওয়া অসংখ্য মানুষের ভিড়ে কেউ থেকে যায়, আবার কেউ রেখে দেয়। ঠিক যেমন প্রিয় ফুল শুকিয়ে যাওয়ার পরেও কেউ যত্নে রাখে বয়ামে কিংবা বইয়ের ভাঁজে।